আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি সুন্দর জীবনের জন্য। শুরুতেই চলুন আমাদের স্টুডিওতে কারা আছেন পরিচিত হই। আমাদের সাথে আছেন অধ্যাপক সেলিন ইয়াসমিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আমাদের সাথে আছেন অধ্যাপক ডক্টর আফরোজা বুলবুল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আপনাদের সাথে আছি আমি নুসরাত তামান্না ফারুকী। এবার চলুন আমরা কি নিয়ে আজ আলাপ করব তা নিয়ে কথা বলি। চলছে রমজান মাস, কিন্তু খুব শীঘ্রই তা শেষ হতে যাচ্ছে। সামনে আছে শাওয়াল মাস। এই শাওয়াল মাসটি কিন্তু শুরু হয় ঈদ উদযাপনের মধ্য দিয়ে। আর এই ঈদ উদযাপন আমাদের কাছে এত ব্যাপক একটি আলোচনার বিষয়, সংক্ষিপ্ত সময়ের মধ্যে চেষ্টা করব আমরা আজকে কিভাবে আমরা ঈদটাকে সুন্দরভাবে উদযাপন করতে পারি তা নিয়ে আলাপ করতে। প্রথমে সেলিন আপার কাছে জানতে চাই, আপা, রমজান শেষে যে সামনের শাওয়াল মাস, শাওয়াল মাসে যদি আমরা ঈদ উদযাপন থেকে শুরু করি, পুরো মাসটা যদি আমরা উদযাপন করতে চাই, কিভাবে আমাদের প্রস্তুতিটা নিতে হবে রমজান শেষে?
ধন্যবাদ। আসলে সারা মাস সিয়াম সাধনার পরে শাওয়াল মাস নিয়ে আসে ঈদের আনন্দ। শাওয়াল মাসে চাঁদ দেখা গেলেই সবার মনে আনন্দ ছড়িয়ে পড়ে, ঈদের আনন্দতে সবাই মেতে ওঠে। তো এই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেটা প্র্যাকটিস ছিল সেটা হচ্ছে শাওয়াল মাসে চাঁদ দেখা গেলেই তিনি একটা দোয়া পড়তেন। তিনি নিজেও চাঁদ দেখতেন এবং পরিবারের সবাইকে নিয়ে চাঁদ দেখতেন এবং সবাইকে চাঁদ দেখতে উৎসাহিত করতেন। এবং চাঁদ দেখার পরে তিনি এটি চাঁদ দেখা একটি আমল, এবং চাঁদ দেখার পরে উনি দোয়া করতেন মানে নিজেদের মঙ্গল কামনা করার জন্য, আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য উনি দোয়া করতেন।
এটা একটি আমল, চাঁদ দেখা একটি আমল। আচ্ছা, লাভের জন্য।
এবং তারপর শাওয়াল মাসে চাঁদ দেখা যাওয়ার সাথে সাথেই আমাদের একবার একটা তাকবীর পড়তে হয়, যেটা ঈদের নামাজের পর্যন্ত চলতে থাকে, ঈদের যে জামাত হয় সে পর্যন্ত চলতে থাকে। সেটা হচ্ছে ওই যে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার লিল্লাহিল হামদ। তো এই তাকবীরটা নারী পুরুষ সবাইকেই পড়তে বলা হয়েছে। হ্যাঁ, একটা আল্লাহর সন্তুষ্টি আদায় করব আমরা, এই যে সারা মাস সিয়াম সাধনা করলাম তার কল্যাণ, মানে আমাদের নিজেদের কল্যাণ লাভের জন্য এই তাকবীরটা পড়তে হবে। তারপর আসি যে এই শাওয়াল মাসের মধ্যেই তো এই ঈদের জামাতের আগেই আমাদেরকে আরেকটা যেটা গুরুত্বপূর্ণ ইবাদত পালন করতে হয় সেটা হচ্ছে আমাদের সাদাকাতুল ফিতর দিয়ে দিতে হয়। মানে ঈদের নামাজের আগেই আমাদের সাদাকাতুল ফিতর পরিশোধ করতে হয়।
এটা আমাকে তাহলে হিসাব করতে হবে চাঁদ ওঠার আগেই।
চাঁদ ওঠার আগেই আমাদেরকে ওটা ঠিক করতে হবে যে আমি কতটা দেব।
আচ্ছা,
যদিও আমাদের সরকার এটা ঠিক করে দেন সর্বনিম্ন এবং সর্বোচ্চ, তারপরেও আমরা ওটা নারীরা চেষ্টা করবে যে ওটা ঠিক মতো পরিশোধ করা হলো কিনা।
নারীরা চেষ্টা করবে ঘর থেকে জি
যদিও ওটা বাড়ির কর্তায় ইয়ে দিবেন, তাগাদা দেয় এবং প্ল্যান করা একটা, আমরা কাকে দেব কিভাবে দেব।
তাগাদা দেওয়া। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
যদিও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্র্যাকটিস ছিলেন এটা খাদ্য সামগ্রী হিসেবে দেওয়া, যাতে করে এই সাদাকাতুল ফিতর দেওয়া হতো যে আমাদের দুটো কারণে। একটা হচ্ছে আমরা এই সারা মাস সিয়াম সাধনার পরে আমাদের যে সিয়ামের ত্রুটি বিচ্যুতিগুলো রয়ে গেছে সেগুলো থেকে আমাদের মানে দূর করা। আর আরেকটা হচ্ছে এই যে ঈদের খাদ্যের সামগ্রী দিব, যার ঘরে খাবার নেই সেও যেন আমার মতো উৎসাহ করে মানে উৎসাহের সাথে আনন্দের সাথে ঈদটা পালন করতে সেও পায়, এটা একটা গেল।
কিছুটা আনন্দ যেন সেও পায়। জি,
তারপরে আছে যে আমাদের এই যে রোজার শেষ দিকে এসে শাওয়াল মাসের আগেই আমাদের উচিত যে নিকট আত্মীয় স্বজন যারা আছেন তাদের খোঁজ নেওয়া, পাড়া প্রতিবেশীর খোঁজ নেওয়া, তাদেরকে কিছু উপহার দেওয়া। হ্যাঁ, islam কিন্তু উপহার দেওয়াটা খুব পছন্দ করে, এটাও একটা ইবাদা। পাড়া প্রতিবেশী বা আত্মীয় স্বজনকে সাধ্য মতো উপহার দেওয়া, যার যতটুকু সাধ্য আছে যেরকম সামর্থ্য উপহার দেওয়া, এটা এনকারেজ করতেন।
সাধ্য মতো, সাধ্য মতো। জি,
কেউ অসুস্থ থাকলে তার খোঁজ নেওয়া, এই ব্যাপারগুলো জরুরি। আর একটা ব্যাপার যেটা আমাদের তো আছে নারীদেরকে যেটা করতেই হয়, যে আমরা কিভাবে ঈদের দিন আমাদের পরিবারের লোকজন একটু খাবার ভালো ভালো খাবার খেতে পছন্দ করে, তো আমরা কিভাবে কি করব সে প্ল্যানটা যেন আমরা একটু আগেই চিন্তা ভাবনা করে রাখি। আবার প্ল্যানটা করতে যে এরকম না হয়, এই শেষ দিকে কিন্তু আমাদের মানে কদরের সময় যাবে, হ্যাঁ যাচ্ছে, তো ওটা যেন ওই ইবাদতে যেন বিঘ্ন না ঘটে সেভাবে চিন্তা করতে হবে।
হুম হুম, নষ্ট না হয়। এই খাবারের বিষয়ে একটু আপনাকে পরে আসছি, একটু আপনার কাছে জিজ্ঞেস করেছি, আপনি ইবাদতের কথা বলছেন, মানে ঈদের নামাজের কথা, একটু যদি লিঙ্ক করে আপনার কাছে। আপা খুব সুন্দর করে বলছেন যে আমাদের প্রস্তুতিটা কেমন হবে। আমি দর্শকদের উদ্দেশ্যে একটু বলতে চাই, আপা কিন্তু বলেছেন চাঁদ উঠার সাথে সাথে আমাদেরকে চাঁদটা দেখে দোয়া পড়তে হবে, তাই না? দ্বিতীয়ত হচ্ছে আমরা ফিতরা আদায় হয়েছে কিনা আমাদের পরিবারের প্রয়োজনে যারা কর্তা আছেন তাদেরকে আমরা একটু তাগাদা দিব, আর যদি কেউ নিজ দায়িত্বে থাকেন তাহলে আমরা সেটাও নিজে করে ফেলতে পারি। আরেকটা বলেছেন তৃতীয় নামটা যে মেহমানদারি, তাই না? মেহমানদারি আমরা করব, কিন্তু ঈদের নামাজের বিষয় একটু আসছি, একটু আপার কাছে আসি যে আপা বলছেন ইবাদত, আমাদের ফিতরা দেওয়াটা ইবাদত, হ্যাঁ, তারপর হচ্ছে প্রস্তুতির প্রত্যেকটা ধাপই তো ইবাদত, তার মধ্যে রান্নাবান্নাটা উল্লেখযোগ্য। ঈদের নামাজের সাথে আমাদের নারীদের সাথে কি কোনো সম্পর্ক নেই আপা?
খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন। ঈদ মানে হচ্ছে আনন্দ, আমরা এটা জানি, আনন্দ বা খুশি। তো মুসলিমদের জন্য দুইটা দিন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নির্ধারিত, যেটা হচ্ছে ঈদুল ফিতর এবং ঈদুল আজহা। তো এই দুইটা দিন আমাদেরকে নামাজ পড়তে বলা হয়েছে। কেন নামাজ পড়তে বলা হয়েছে? সেটা হচ্ছে যে ঈদের নামাজ হচ্ছে ওয়াজিব নামাজ।
এটা কি প্রত্যেকের জন্য?
খোলা মাঠে, হ্যাঁ, খোলা মাঠে দু রাকাত সালাত আদায় করবে বান্দা, আল্লাহর কাছে হাত তুলে কান্নাকাটি করবে, দোয়া করবে, আল্লাহ তাদের দোয়া কবুল করবেন, ক্ষমা করবেন। এটা হচ্ছে এটার মেসেজ, ঠিক আছে?
এটা কি বাসায় বসে সম্ভব না?
না, ঈদের নামাজ বাসায় বসে হবে না। ঈদের নামাজ মানেই হচ্ছে খোলা মাঠে, এটা ওয়াজিব নামাজ, জামাতের সাথে করতে হবে। একা একা ঈদের নামাজ, হ্যাঁ।
নারী পুরুষ সকলের জন্য।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত, তিনি বলেছেন, এটা বুখারী এবং অন্যান্য হাদিস গ্রন্থগুলোতে আসছে, যে ছেলেদেরকে বলা হয়েছে যে তোমরা যখন ঈদের নামাজের প্রস্তুতি নিবে তখন ওই মাঠে মেয়েদের জন্য জায়গা রাখবে।
যদি মেয়েটা ঋতুবতী হয় অথবা হায়েজ অথবা নিফাস অবস্থাতে থাকে, যার জন্য নামাজ তখন ছাড় আছে, নামাজ পড়তে পারবে না, তারপরে তাদেরকেও ওখানে নিয়ে যাবে। তারা কাতারের বা ওই সমাবেশের পেছন দিকে বসে থাকবে, তারা দোয়ায় অংশগ্রহণ করবে, তারা হাত তুলবে, কারণ ঈদের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন তার বান্দাদেরকে ক্ষমা করেন। সুবহানাল্লাহ। তো আমরা মেয়েরা যেন এটা থেকে মাহরুম না হই, মাহরুম আমরা নিজেরা হতে চাই না, এটার জন্য আমরা নিজেরা কিছু করতে পারি না। আমাদের সমাজে যে সমস্ত পুরুষ দায়িত্বশীলরা আছেন, আমাদের পরিবারে যারা আছেন, আমাদের সমাজে যারা মানে সিদ্ধান্ত গ্রহণে কাজ করেন, যারা ঈদের মাঠগুলো প্রস্তুত করেন, তাদের জন্য আমাদের রিকোয়েস্ট থাকবে আল্লাহর এই মানে বিধানটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে যেটা আমাদের কাছে আসছে, যে ঈদের মাঠে আমাদের মেয়েদের যাওয়ার একটা ব্যবস্থা করে দিবেন। এলাকার ঈদগাহ ময়দানগুলোতেও একটা আলাদা করে একটা অংশ তৈরি করে দিবেন, সেখানে মেয়েরা তাদের বাচ্চাদেরকে নিয়ে সেখানে অবস্থান করবে এবং তারাও যেন আল্লাহর রহমত থেকে নিরাশ না হয়, তারা যেন এই যে আল্লাহ যাদেরকে নাজাত দিবেন, মানে এই রোজার পরে আমরা জানি যে রহমত, মাগফিরাত এবং নাজাত, তো ঈদের দিন যেই পরিমাণ মানুষকে নাজাত দেওয়া হয় এটা আসলে গুণে শেষ করা যায় না। সুতরাং সেখানে যেন আমাদের মেয়েদের পার্টিসিপেশন থাকে, আমরা যেন সেখান থেকে বঞ্চিত না হই।
না হয়
এটা তবে এটা যদি আমরা মানে সবার জন্য যেটা হয়ে যাবে সেটা হবে না। যাদের সৌভাগ্য আছে, যাদের আশেপাশে কোথাও মহিলাদের নামাজের ব্যবস্থা থাকবে, আমরা অবশ্যই যেন সেখানে অংশগ্রহণ করি, সে মাঠে যাই, অথবা মসজিদে যদি ব্যবস্থা থাকে সেখানে যাই। আর যাদের একান্তই কোনো ব্যবস্থা না থাকবে, তারা আমরা ওই সময়টাতে নিজেদের ঘরে বসে 2 রাকাত নফল নামাজ আদায় করব এবং আল্লাহর কাছে হাত তুলে ইস্তেগফারের জন্য দোয়া করব, যতটা পারা যায় কান্নাকাটি করব, চোখের পানি ফেলে গুনাহ মাফের জন্য দোয়া করব। এভাবে আমরা ঈদের দিনে যে নামাজের বিষয়টা, হ্যাঁ, এটা আমরা আসলে আদায় করতে পারি ইনশাআল্লাহ।
সেটা যেন ভুলে না যায়, সেটা ভুলে না যায়। হ্যাঁ, একটু আপনার কাছে ফিরি আবার। আবার নামাজ তো পড়ে আসলাম, তারপরে যে বিষয়টা চলে আসছে, আপনি বলছিলেন খাবার দাবারের আয়োজন, মেহমানদারি, সেটার বিষয়ে যদি একটু শোনাতেন।
না, সেটা তো আছে মেহমানদারি, যা আগে থেকে আমরা একটু প্রস্তুতি নেব, আমরা যার যার সাধ্য মতো, এবং আমাদের প্রতিবেশী আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে আমরা দাওয়াত দেব, তারা আসবেন, তাদেরকে খাওয়ার ব্যবস্থা করব। কিন্তু ওখানে একটা জিনিস মনে রাখতে হবে যে এই মেহমানদারির নামে, এই খাবার দাবার মানে আনন্দ ফুর্তির নামে যেন কোনো অপচয় না হয় এবং আমাদের দ্বারা আল্লাহ যা পছন্দ করছেন না সেরকম কাজের সাথে যেন আমরা যুক্ত না হয়। এই প্রসঙ্গে আমি আরেকটা কথা বলতে চাই যে এই যে চাঁদ উঠলেই, যেটাকে আমরা চাঁদ রাত বলি, অনেক সময় দেখা যায় যে উচ্ছৃঙ্খলতা হয় এই চাঁদ রাতে, হ্যাঁ, আতশবাজি ফুটানো সেগুলো তো আছেই।
হুম হুম আতশবাজি করা হয়,
এছাড়াও অনেক মহিলারা তারা করেন কি, শপিং সেন্টারে চলে যান, ঘুরতে থাকেন, দেখা যায় যে রাত ধরে তারা ঘুরছেন ফিরছেন, এরকম দেখা যায়। বর্তমানে আমরা দেখি যে প্রচুর ভিড় মানে শপিং সেন্টারগুলোতে ঘুরছেন, চাঁদ রাতের বাজার করছেন, তারা না কেনাকাটা শেষও হতে চায় না।
মানে কেনাকাটা তখনই যেন শেষ হতেই চায় না। হ্যাঁ,
তো এই ব্যাপারগুলো থেকে সচেতন থাকতে হবে। আর একটা যেটা, ব্যাপার, সেটা হচ্ছে এই যে যারা ঘরে থাকছেন, শপিং করছেন না, কিন্তু বাড়িতে করছেন, এতই রান্নাবাড়া করছেন মানে সারা রাত ধরে যে দেখা গেল তারপরে ঘুমিয়ে গেলেন এবং সকালের নামাজটাই ফরজ, মানে ফজরের সালাদটাই তাদের হচ্ছে মিস হয়ে গেল।
সকালের নামাজটাও মিস হয়ে যায় অনেক সময়।
তো এই ব্যাপারগুলো খেয়াল রাখতে হবে, চিন্তা করতে হবে, কারণ এই যে চাঁদ রাত, এই রাতটের ইবাদত কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। এটা যেন আমরা মিস না করি, এটা যেন আমরা ভুলে না যাই, মানে এই প্রস্তুতি করতে যে
এটার গুরুত্ব বোঝাতে যে আমি একটা ঘটনা বলি, সেটা হচ্ছে একবার, আর আমরা তো জানি ঈদের দিন মানে হচ্ছে খুশির দিন, না, সবাই খুশি থাকবে, আল্লাহ সবাইকে দাওয়াত দিয়েছেন, এই জন্য দুই ঈদের দিনে কিন্তু রোজা রাখা হারাম করা হয়েছে, যে প্রত্যেক বান্দা এদিন খাবে, হ্যাঁ এদিন সবাই খাবে, এবং যাদের খাবার আছে তাদের দায়িত্ব হচ্ছে যাদের ঘরে খাবার নাই এদের খোঁজ খবর নেওয়া, সাধ্যমতো একটু ভালো খাবার তাদেরকে দেয়া।
হুম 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 আনন্দের দিন, হ্যাঁ, এই ঈদের দিন খাওয়াটাই হচ্ছে ইবাদত। আচ্ছা, মানে মেহমানদারিতে তাদেরকে অন্তর্ভুক্ত করা।
এটা শুধু মেহমানদারিতে শুধু আমাদের নিজস্ব আত্মীয় স্বজন না, বঞ্চিত জন যারা
হ্যাঁ, হুম হুম
তাদের
তাদের অগ্রাধিকার সবচেয়ে বেশি, এটা আমাদের মাথায় রাখতে হবে। দ্বিতীয় যেটা গুরুত্বের কথা বলছিলাম, এই চাঁদ রাতের যে গুরুত্ব, একবার হচ্ছে যে উমর রাদিয়াল্লাহু তাআলাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তো উনি কোথায় খুঁজতে খুঁজতে, কারণ পরের দিন সকালে ঈদ, সবাই ঈদের নামাজে যাবে, একটা প্রিপারেশনের ব্যাপার আছে, ওনাকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
হুম
পরে খুঁজতে খুঁজতে রাত্রের শেষের দিকে পাওয়া গেল যে উনি একটা খেজুর গাছের নিচে বসে কান্নাকাটি করছেন, মানে বাড়ি থেকে বেশ খানিকটা দূরে। তো তখন তার কাছে জিজ্ঞেস করা হলো যে আপনি এখানে কেন কান্নাকাটি করছেন, কারণ সবাই তো ঈদে যাবে, সেটার জন্য প্রিপারেশন, আপনি এখানে কান্নাকাটি করছেন। উনি বললেন যে, মানে ওনার তাকওয়ার লেভেলটা আমরা দেখি, উনি তখন বলছেন যে ঈদের খুশি তো তাদের জন্য যারা জেনে গেছে যে তার গোনা মাফ হয়েছে। আমি অধম, আমি ওমর, তো আমি জানি না যে আমার গোনা আল্লাহ মাফ করেছেন কিনা, আমি কিভাবে খুশি হয়ে ঈদের আনন্দ করব। সুবহানাল্লাহ। মানে এই হচ্ছে তাদের তাকওয়ার অনুভূতি আর আমাদের তাকওয়ার অনুভূতি। আমরা ঈদের রাতে বা চাঁদ রাতে আমরা কি করি, আমাদের অনুভূতিতে এভাবে আসতে হবে যে সারা মাস আমরা যে সিয়াম সাধনার মধ্য দিয়ে কাটাচ্ছি, এটা একদম লাস্ট মোমেন্ট, যেটা নাজাতের মুহূর্ত, সেটা হচ্ছে চাঁদ রাত। এই দিনেই বা এই রাত্রে আল্লাহর কাছ থেকে আমাদেরকে গোনা মাফ করিয়ে নিতে হবে, জাহান্নাম থেকে মুক্তি নিয়ে নিতে হবে।
মুক্তির জন্য আমাদেরকে
এই জন্য যত বেশি কান্না করা যাবে, যত বেশি ইবাদত করা যাবে, এটা আল্লাহর কাছে খুব পছন্দের। তো আমরা আপা যেটা বলছিলেন যে আমরা প্রস্তুতি নিতে যে দেখা যাচ্ছে যে এতই ডুবে যায়, রান্না বান্না কত রকমের পদ করব, কি করব, এটা করব, সেটা করব, এটা করতে যে আসল যে উদ্দেশ্যটা ছিল যে আমাদের মধ্যে তাকওয়ার গুণাবলী অর্জিত হবে, সেটা থেকেই আমরা পিছিয়ে পড়ে যাই। তো এটা যেন না হয়, সেটা
পিছিয়ে পড়ে যাচ্ছি। জি জি আপা, যেটা বলছিলেন।
না, সেটাই যে আজকাল এই আনন্দের নামে যেটা হয়, হ্যাঁ, আমরা যেটা দেখি যে, তো সেই জন্য এই যে নারীদের কথা যখন আমরা বলছি যে এই প্রস্তুতির সাথে সাথে কিন্তু ওটাও খেয়াল রাখতে হবে যে আমাদের সন্তানরা কোথায় যাচ্ছে, কি করছে এবং তারা কিভাবে পরের দিনটা কাটাবে।
হুম হুম হুম
মানে ঈদ মানেই একেবারে আমি তাকে ছেড়ে দিলাম, লাগামহীনভাবে এরকম যেন অবস্থা না হয়, এটা কিন্তু নারীকেই, মাকেই খেয়াল রাখতে হবে।
অর্থাৎ মাকে খেয়াল করতে হবে। অর্থাৎ সুপ্রিয় দর্শক, আমরা একটা জিনিস খুব সুন্দরভাবে জানলাম, সেটা হচ্ছে শাওয়াল মাসটা যেহেতু ঈদের মাস, আমরা একটা দিন ঈদ উদযাপন করব, কিন্তু তারপরে তারও অনেক ইবাদত রয়ে গেছে আমাদের, সেটাও প্রস্তুতি নিতে হবে। শাওয়াল মাস একটা দিনের জন্য আমরা কিন্তু অনেক সময় দেখেছি রমজান মাসের শেষের যে সময়টা সেটা কেনাকাটার মধ্যেই কাটিয়ে দিচ্ছে অনেকেই, তাই না? কিন্তু আমাদের ইবাদত, যেটা আপা বলছিলেন যে আমরা কি করে আনন্দ উদযাপন করব যেখানে আমরা জানি না আমরা জান্নাত পেয়েছি কিনা। আসি পরের বিষয়ে, সেটা হচ্ছে শাওয়াল মাসের বাকি ইবাদত। একটু আপার কাছে আসি। আপা বলছিলেন নামাজের কথা, অর্থাৎ শাওয়াল মাসটা শুরু হচ্ছে কিন্তু একটা ইবাদত দিয়ে।
হুম
হ্যাঁ, আপা বলছেন চাঁদ দেখা একটা ইবাদত, তারপর হচ্ছে সকালে নামাজটা একটা ইবাদত, ঈদের নামাজ ইবাদত। তাহলে এই ইবাদতের মধ্য দিয়ে যখন আমরা যাচ্ছি, আমাদের নারীদের এই ইবাদতের জন্য একটা প্রস্তুতি থাকা উচিত, সেটা কেমন হয় সংক্ষিপ্ত যদি একটু বলেন।
হুম অবশ্যই। আচ্ছা, এক নম্বর হচ্ছে শাওয়াল মাসটা রমাদানের সাথে রিলেটেড, মানে রমাদানের জাস্ট পরের মাস।
ঠিক,
সুতরাং রমাদানের যেহেতু, হ্যাঁ, রমাদানের যেহেতু মর্যাদা সব মাসের উপরে অনেক বেশি, সুতরাং তার কাছাকাছি থাকার কারণে শাওয়াল মাসের মর্যাদাও কিন্তু অন্য মাসের চেয়ে অনেকটা বেশি।
জাস্ট পরের বেলাটাই। হ্যাঁ ঠিক, অনেক বেশি। হ্যাঁ,
তো এই মাসের ইবাদতের গুরুত্বও কিন্তু অনেক বেশি। তো আমরা মেয়েরা যারা রমাদানে যে রোজাগুলো মিস করে যাই, তো এইটা যদি আমরা শাওয়াল মাসে আদায় করে ফেলতে পারি, তাহলে অন্যান্য মাসে আদায় করলে হয়ে যাবে, কিন্তু শাওয়াল মাসে যদি আমরা আদায় করে ফেলতে পারি, এটা সব একটু বেশি হবে।
বেশি থাকে। আপাকে একটু আমাদেরকে বলবেন যে শাওয়াল মাসে কিন্তু আমাদের আরো অনেকগুলো ইবাদত আছে, তার মধ্যে আছে 6 রোজা। এই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলে কিভাবে উদযাপন করেছেন শাওয়াল মাসটিকে?
আসলে এই এক মাস রামাদানে সিয়াম পালনের পর শাওয়াল মাস আসছে, এই শাওয়াল মাসেই কিন্তু হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 6টি রোজা করতেন এবং উনি সাহাবাদেরকেও করতে বলতেন এটা। হ্যাঁ, এটা এই ইবাদতটা উনি কিন্তু মানে বলেছেন যে এটার গুরুত্ব অনেক বেশি। কেন এই গুরুত্ব বেশি? এই যে এক মাস সিয়াম সাধনার পরে, হ্যাঁ, মানুষের মনটা আল্লাহর সাথে একটা মানে হঠাৎ করেই ঈদের খুশির পরেই যেন আমরা সবকিছু ভুলে না যাই।
ভুলে না যায়। আচ্ছা আচ্ছা,
এই এক মাসের যে আমাদের যে সাধনা, যে প্রশিক্ষণ, যে চর্চা, হ্যাঁ, ওটার কন্টিনিউয়েশন আমরা এই মাসটাতে আমরা করব। শাওয়াল মাসে রোজা রাখবো এবং মাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পবিত্র একটা মাস, রামাদানের পরে এই মাসের গুরুত্ব। এবং এই রামাদানের এই যে শাওয়াল মাসে 6 রোজা, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু এরকম কোনো নির্দেশনা দিয়ে যান নাই বা কোনো নির্দেশনা নেই যে একবারেই 6টা রোজা রাখতে হবে কিনা বা প্রথমেই রেখে শেষ করতে হবে কিনা, বা এটা ভেঙে ভেঙে রাখা যাবে, হ্যাঁ, এটা রাখা যাবে। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন একবার একজন সাহাবা হযরত উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন যে আমি যদি সারা বছর রোজা রাখি তাহলে কি সমস্যা? তো রাসূল বললেন যে না, তোমার উপর তোমার পরিবারের হক আছে, তুমি চাইলেই সারা বছর সিয়াম পালন করতে পারো না।
তুমি রামাদানে এক মাস সিয়াম পালন করবে, তারপর তুমি শাওয়াল মাসে 6টি সিয়াম পালন করবে, তোমার তাহলে ধরে নিতে পারো তুমি যে তোমার সারা বছরই রোজা রাখার সওয়াব তুমি পাবে।
রোজা রাখার সওয়াবটা
হ্যাঁ, তো তাহলে এই যে এই 6টা রোজা রাখলে আমরা যদি রাখার মতো রাখা হয়, শুধু উপবাস না, হ্যাঁ, আল্লাহকে সন্তুষ্ট করবার জন্য, তাহলে কিন্তু আমরা সারা বছর রোজা রাখার মতো সওয়াব পেতে পারি। হ্যাঁ, তো সেই জন্য আমরা আসলে নারীরা, যেটা বেশিরভাগ ক্ষেত্রে নারীরা দেখা যায় যে ঈদের দু একদিন পরেই তারা আবার এই 6 রোজা শুরু করেন, রাখেন, এরকম একটা প্র্যাকটিস আমরা দেখতে পাই আমাদের মধ্যে। তো এটার গুরুত্ব অনেক অনেক বেশি। এবং এছাড়াও এই যে আপা একটু আগে বললেন যে বেশি বেশি ঈদের ইয়েতে বেশি বেশি আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, হ্যাঁ, ওমর রাদিয়াল্লাহু আনহুর কাছে প্রার্থনা করছেন যে উনি ক্ষমা পেলেন কিনা, উনি কাঁদছেন, তাই না? তো এই যে এই মাসটাতেও আমরা এই সিয়াম পালন করব, আল্লাহর কাছে বেশি বেশি ক্ষমা চাইব। এবং এই প্র্যাকটিসটা, এই এক মাসের প্র্যাকটিসটা যাতে আমাদের পরবর্তী 11 মাসের মধ্যেও আমাদের চরিত্রের মধ্যে, কারণ আমরা রামাদানে শুধু কিন্তু না খেয়ে থাকিনি, শুধু উপবাস ছিল না ওটা, আমরা চোখের সংযম করেছি, মুখের সংযম করেছি, আমার নফসের কে কষ্ট করার, নফসকে কন্ট্রোল করার চেষ্টা করেছি, মানে আমাদের রিপুগুলো থেকে, খারাপ কাজগুলো থেকে আমরা বিরত থাকার চেষ্টা করেছি।
চেষ্টা করেছি আমরা সবকিছুতে সংযত থাকতে, হ্যাঁ,
এই প্র্যাকটিসটা আমরা সারা বছর ধরে চালিয়ে যাব, যাতে করে রামাদানের প্রকৃত যে উদ্দেশ্য আল্লাহ তাআলা বললেন, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো, সেই জন্য তোমাদের জন্য রোজা ফরজ করা হয়েছে, সে মুত্তাকি যেন আমরা হতে পারি, এই তাকওয়ার যেন ধরে পেতে পারি।
অর্থাৎ রেস্টটা যেন আমরা সারা বছর ধরে নিতে পারি, সেটা 6 রোজা রাখলাম। আর সারা বছর তো আবার আরো রোজা আছে না, 3টা আইএমএ বীজের রোজা আছে, হ্যাঁ রোজা রাখতেন, প্রতি সপ্তাহে রোজা রেখেছেন, হ্যাঁ
সারা বছর আরো রোজা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হ্যাঁ সোমবার আর বৃহস্পতিবার রোজা রাখতেন, তারপরে হচ্ছে চাঁদের 13, 14, 15 উনি রোজা রাখতেন, আইমে বীজের রোজা।
হ্যাঁ।
তো এই রোজাগুলো তো আমরা রাখতেই পারি। হ্যাঁ,
কিন্তু এটার সাথে যেন আমরা সংযমটাকে যুক্ত করি, যে আমরা রমজান মাসে যেটা আপনি বলছেন যে আমরা মুখে সংযম করেছি, চোখে করেছি, রসনাই করেছি, হ্যাঁ।
অবশ্যই।
একটু এবার আপনার কাছে আসি, আপনার বলছেন যে 6 রোজা নারীরা আমরা চেষ্টা করি ঈদের পর পরে রাখার জন্য। অনেক নারী আছেন যারা রমজান মাসে 7টা দিন রোজা রাখতে পারেননি, হ্যাঁ, তারা যদি তার পরবর্তীতে 6 রোজাও রাখতে চান, আবার এই যে 7টা রোজাও কাজা করতে চান, তাদের জন্য আপনার মেসেজকে একটু বিস্তারিত বলবেন প্লিজ।
আচ্ছা, এটা কিন্তু আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা মনে করি যে শাওয়াল মাসে রোজা করাটা আগে বেশি জরুরি, কিন্তু মাথায় রাখতে হবে যে রমাদানে যে রোজাটা আমার হয় নাই, কাজা হয়েছে, সেটা 3টা 5টা 7টা 10টা হতে পারে, এক একজনের এক এক রকম হবে। কারণ হচ্ছে হায়েজের সর্বনিম্ন হচ্ছে 3 এবং সর্বোচ্চ হচ্ছে 10। এর বেশি যদি হয় তাহলে সেটাকে আমরা অসুস্থতা ধরব। সুতরাং কারো যদি এর বেশি সময় ধরে চলতে থাকে, সে ম্যাক্সিমাম 10 দিন পর্যন্ত রোজা ছেড়ে দিবে এবং তারপরে আবার রেগুলার রাখতে থাকবে।
তার যদি কাজা রোজাটা রাখতে হয় শাওয়াল মাসে কি সে প্রথমে কাজা রোজা ধরবে নাকি শাওয়াল মাসের রোজা ধরবে?
আমি সেটা বলছি। সুতরাং আমাকে মাথায় রাখতে হবে রমাদানে আমি যেটা কাজা করি সেটা কিন্তু আমার জন্য ফরজ।
ঠিক আছে।
হুম হুম হুম
আর শাওয়াল মাসের যে 6টা রোজা, এটা কিন্তু সুন্নাহ, এটা কিন্তু ফরজ না। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিসটা বলেছেন, আপনি একটু আগে বললেন, হাদিসটার কথাটা হচ্ছে এরকম যে যদি কেউ রমাদানের সবগুলো রোজা পালন করে এবং শাওয়াল মাসের 6টা রোজা পালন করে ইহতিসাবের সাথে, তাহলে সে সারা বছর রোজা রাখার সওয়াব পাবে ইনশাআল্লাহ। তো এটা হচ্ছে প্রথম শর্ত, হচ্ছে আমাকে রমাদানের সবগুলো কমপ্লিট করতে হবে, এরপরে হচ্ছে শাওয়ালের কথা। এখন মা বোনেদের যেটা দেখা যাবে যে অনেকের হয়তো 10টা রোজা ওই মাসে কাজা গেছে, এই 10টা এখানে রাখতে রাখতে আবারও 10টা ভাঙা পড়বে, এই সব মিলে হয়তো শেষের দিকে যে উনি যদি
হুম শাওয়াল মাসে সে 6 রোজা পাবে না।
সময় পান তাহলে উনি 6টা রাখবেন, আর না পারলে যেগুলো হবে সেগুলো। তবে মানে ভালো হচ্ছে যে যে কয়দিন সময় পাওয়া গেছে কাজাগুলো আদায় করা, ফরজটাকে আদায় করা। কারণ আমার হায়াত কতদিন আছে আমি জানি না, আমি পুরা শাওয়াল মাসটা জীবিত থাকবো কিনা সেটাও জানি না। কিন্তু যদি শাওয়াল মাসের 10-11 দিন পর্যন্ত আমি জীবিত থাকি এবং আমার এই 10টা রোজা যদি আমি কমপ্লিট না করতে পারি, তাহলে কিন্তু আমাকে বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে যে আমি তো সময় পেয়েছি, 11 দিন বেঁচে থাকলাম।
এখানে আপা একটা প্রশ্ন তো থেকে যায়। আমরা আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে দেখেছি তিনি রজব এবং শাবান মাসে রমজানের আগে এই কাজা রোজাগুলো রাখতেন। এখন প্রশ্ন হচ্ছে, যদি তিনি শাওয়াল মাসে সেগুলো কাজা রেখে ফেলতেন, তাহলে এই কাজা পরবর্তী শাবান পর্যন্ত কি করে আসে?
আচ্ছা, এখানে আমি যেটা বলছি সেটা হচ্ছে যে আমার জন্য যেটা ফরজ, যেটা কাজা হচ্ছে, যেটা আমি জানি না আমার লাইফ আমি কতদিন বেঁচে থাকবো, এই জন্য আমার জন্য জরুরি হচ্ছে, জরুরিয়াত যেটা আমার কাজা যেটা হয়ে গেছে সেটাকে ফার্স্ট আমি আদায় করে নিব।
আচ্ছা
আর মায়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার যে কথাটা আছে সেটা হচ্ছে মেয়েদের অনেক সমস্যাগুলো চলতে থাকে, মাসের পর মাস ধরে চলতে থাকে। হ্যাঁ, এটা বৈধতা আছে যে আমি সারা বছর ধরে করতে পারি, এমন না যে এরপরে যে আমি আর করতে পারবো না, সেটা না।
আচ্ছা,
আমি প্রায়োরিটির দিক থেকে বা গুরুত্বের দিক থেকে বিবেচনা করে আমি বলেছি যে আগে হচ্ছে কাজা রোজাগুলো। আপনি আমাকে এটাই জিজ্ঞেস করেছিলেন যে আগে কোনটা করব। তো সেক্ষেত্রে আমার উত্তরটা হচ্ছে আগে আমরা কাজাটা আদায় করব, তারপরে সময় থাকলে আমরা শাওয়ালটা করব।
তারপরে আমরা শাওয়াল সময় থাকবো, শাওয়াল মাসে
কারোর যদি শারীরিক সমস্যা এতটাই সমস্যা থাকে যে প্রত্যেক মাসেই তার 10 দিন এরকম অসুস্থতা যাচ্ছে, তাহলে এই মাসে শাওয়াল মাসে সব কিছু মেকআপ করা তার জন্য ডিফিকাল্ট হয়ে যাচ্ছে, তাহলে উনি শেষের দিকে এসে যদি মনে করেন যে কাজা রোজা 5টা বা 6টা হয়েছে, তাহলে ঠিক আছে, বাকিগুলো থাক, আল্লাহ যদি আমার হাতে বাঁচায় রাখেন আমি আগে শাওয়াল মাসের 6টা কমপ্লিট করি, তারপরে পরের মাসে যেয়ে আমি আবার বাকিটা করব।
6টা শাওয়াল মাসে আচ্ছা কাজা রোজাগুলো রাখবো। আচ্ছা,
এটা যদি ওনার ইয়েটা থাকে, ফেথ এরকম থাকে যে হ্যাঁ আমি ইনশাআল্লাহ বেঁচে থাকবো, উনি এটা রাখতে পারেন। আমার মানে এটা হচ্ছে গুরুত্বের দিক থেকে।
মানে আপনার সাজেশন হচ্ছে তারা যেন কাজা রোজাগুলো আমরা আগে রেখে ফেলি, আর যেন ফরজগুলা।
হ্যাঁ, ফরজের যে কাজা হলো সেটা যেন আমরা আগে করি, তারপরে সুন্নাতটা করি শাওয়াল মাসের যেটা, এটা হচ্ছে আমার সাজেশন। এবং আমার মনে হয় এটাই বেশি যুক্তিযুক্ত হবে, কারণ হচ্ছে আমরা আমাদের জীবনের শেষ মুহূর্তটা কখন আসবে আমরা কেউ জানি না। এটা
আপা খুব সুন্দর কথা, সেটা হচ্ছে কেউ যদি চায় কাজা রোজা অবশ্যই সে আগে পালন করতে পারে, আবার যদি মন চায়, হ্যাঁ মন চায় তাহলে শাওয়াল মাসে কয়েকটি রোজাও সে রাখতে পারে, কিছু কাজা রোজা পরে রাখবে।
করা উচিত, করা উচিত। হ্যাঁ, পরে।
সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা পরিষ্কার হয়েছেন আপনার কথা থেকে। সেটা হচ্ছে আমরা চাইলে কাজা রোজাগুলো আগে রাখতে পারি, শাওয়াল মাসের রোজাও রাখতে পারি, কিন্তু আপনার সময় ম্যানেজমেন্ট সেটাকে আপনাকে বুঝেই সিদ্ধান্তটি নিতে হবে। একটু আপার কাছে আসি। আপা, আমরা সময় একেবারে শেষ প্রান্তে, এক বাক্যে যদি আমার দর্শককে কিছু বলতে চান আপনি কি বলবেন?
আমরা যে সংযম করলাম এটা যেন আমরা সারা বছর ধরে রাখতে পারি এবং আমরা ঈদের আনন্দ করব শুধুমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য যেন আমরা আমাদের ইবাদতগুলো পালন করতে পারি।
ধন্যবাদ আপা। একটু আপার কাছে আসি। আপা, রমজান মাসে যে প্রস্তুতিটি নিয়ে আমরা রমজান মাস উদযাপন করি সেভাবে কিন্তু শাওয়াল মাসটিকে আমরা অনেক সময় করি না, শুধু ঈদের দিনটিকে মনে করি। আপনি খুব সুন্দরভাবে আমাদেরকে পুরো মাসে একটা প্ল্যান দিয়েছেন যে সে কিভাবে পরিকল্পনা করবে। আপনি যদি এক বাক্যে এখন যদি আমার দর্শকের জন্য কিছু বলতে চান কি বলবেন?
জি সুপ্রিয় দর্শক, আমরা রমাদান মাসটাকে যতটা গুরুত্ব দিয়ে থাকি তার পাশাপাশি থাকার কারণে শাওয়াল মাসের গুরুত্ব কিন্তু আমাদের কাছে অনেক অনেক বেশি। সুতরাং এই মাসে যত বেশি পারা যায় আমাদের যে সুন্নাহ রোজাগুলো আছে, যেমন আয়ামে বীজের রোজা আছে, এর মধ্যে সাপ্তাহিক রোজা আছে সোমবার এবং বৃহস্পতিবার, এগুলো আমরা পালন করব। যত বেশি পারা যায় আমরা তাহাজ্জুদকে জারি রাখবো, যেহেতু আমরা রমাদান মাসে এটা করতেই মানে অভ্যস্ত হয়ে গেছি। এবং যত বেশি পারা যায় আমরা নফল ইবাদত, দান সাদাকা এগুলো জারি রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন।
আমি সুপ্রিয় দর্শক, আসলে সময়ের শেষ প্রান্তে ধন্যবাদ বুলবুল আপা, সে সাথে ধন্যবাদ জানাচ্ছি সেলিন আপাকেও। সুপ্রিয় দর্শক, যে আলোচনা করেছে সেখান থেকে আমি কয়েকটি ইবাদতের কথা খুব মনে ধরেছে। আমার মনে হয় আমরা চাঁদ দেখাটা খুব গুরুত্বের সাথে নিতে পারি, আমরা দোয়া পড়তে পারি, আমরা ফিতটা আদায় হয়েছে কিনা যার যার জায়গা থেকে একটু সচেতনভাবে খেয়াল রাখতে পারি। তারপর হচ্ছে আমাদের মেহমানদারিতে আপা বলছিলেন, দুই আপাই বলেছেন যেন আমাদের আশেপাশে যারা অভুক্ত আছে তাদেরকে যেন আমরা সামিল রাখি। সবচেয়ে বড় কথা, পুরো শাওয়াল মাসকে যেন আমরা উদযাপন করতে পারি আমাদের বিভিন্ন ইবাদতের মধ্য দিয়ে। আপা বলছিলেন খুব সুন্দর করে যে আমরা 6 রোজা, দুই আপাই বলেছেন 6 রোজাকে যেন আমরা গুরুত্বের সাথে আদায় করি, নারীরা যারা আছি তারা যেন কাজা রোজাগুলো এই সময়ের মধ্যে পালন করে ফেলতে পারি ইনশাআল্লাহ। তো দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো পর্বে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।